english premire league এর এ সপ্তাহের সবচেয়ে বড় ম্যাচে মুখোমুখি হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড ও ম্যানচেস্টার সিটি। রবিবার বাংলাদেশ সময় রাত 8টায় ম্যানচেস্টার ডার্বিটি অনুষ্ঠিত হবে ওল্ড ট্রাফোর্ডে। এই ম্যাচের প্রিভিউ করছি আমি রিফাত। আর্সেনালের কাছে 3-0 গোলে হারের পর বেশ ভালোভাবে বাউন্স ব্যাক করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। 3-0 গোলে জিতেছিল তারা এভারটনের এগেনস্টে। অপরদিকে ম্যানচেস্টার সিটি গত দুই প্রিমিয়ার লিগ ম্যাচে গোল করেছে 11টি। সেভিয়ার সাথে চ্যাম্পিয়ন্স লিগে জয়ের পরে এই ম্যাচেও জিতে তারা উইনিং স্ট্রিক অব্যাহত রাখতে চাবে। চলুন দেখে আসা যাক এই ম্যাচকে সামনে রেখে দুই ম্যানেজার কী ধরনের স্কোয়াড নামাতে পারেন। Manchester United manager Louis van Gaal এখন পর্যন্ত এই সিজনে 4-2-3-1 ফরমেশন ফলো করছেন। আমাদের ধারণা এই ম্যাচেও তিনি একই ফরমেশনে টিম নামাবেন। সেক্ষেত্রে গোলকিপিংয়ে ডেভিড ডি হেয়া, ডিফেন্সে থাকছেন স্মলিং, জোন্স এবং দুই ফুলব্যাক ডারমিয়ান এবং মার্কাস রোহো। মিডফিল্ডে ক্যারিক, স্নাইডারলিনের সাথে অ্যাটাকিং থার্ডে মার্শিয়াল, হেরেরা, মাতার সাথে স্ট্রাইকে থাকছেন এই শনিবার 30 পূর্ণ করা ওয়েইন রুনি। একই ফরমেশনে টিম নামাতে পারেন কোচ ম্যানুয়েল পেলেগ্রিনিও। ডিফেন্সে ব্যাক করবেন city captain Vincent Kompany. Silver ইঞ্জুরির কারণে নাভা, স্টার্লিং এবং ডি ব্রয়নার মিডফিল্ডে খেলা মোটামুটি নিশ্চিত। অ্যাগুয়েরোর ইঞ্জুরির কারণে স্ট্রাইকে থাকবেন উইলফ্রেড বনি। ম্যানচেস্টার ইউনাইটেডের লাস্ট ম্যাচে আমরা দেখেছি এভারটনের এগেনস্টে অ্যান্থনি মার্শিয়ালকে ট্র্যাক ব্যাক করে পেছনে নামতে। সেক্ষেত্রে কোলম্যানের জন্য রাইট উইং দিয়ে অ্যাটাক করা বেশ টাফ হয়ে গিয়েছিল। একইভাবে এই ম্যাচেও জিসাস নাভাসকে কন্ট্রোল করতে চাবেন অ্যান্থনি মার্শিয়াল এবং সাথে থাকবেন মার্কোস রোহো। লেফট ব্যাকের এই পজিশন নিয়ে কিছুটা সমস্যা আছে ম্যানচেস্টার ইউনাইটেড। ড্যালে ব্লিন্ড না মার্কোস রোহো, এটা নিয়ে একটু সংশয় দেখা দিয়েছে। তবে শেষমেশ আমার মনে হয় এই ম্যাচকে সামনে রেখে একজন স্পেশালাইজড ডিফেন্ডারকেই নামাবেন Louis van Gaal. Kevin De Bruyne এবং অ্যান্থনি মার্শিয়ালের ট্রান্সফার ফি নিয়ে যথেষ্ট কথা হলেও বেশ ভালোভাবেই তারা জবাব দিয়ে যাচ্ছেন তাদের পারফরমেন্সের মাধ্যমে। দুই প্লেয়ারই দুই দলের বেস্ট পারফর্মার। অ্যান্থনি মার্শিয়াল এখন পর্যন্ত 5 গোল এবং 1 অ্যাসিস্ট করেছেন। অপরদিকে কেভিন ডি ব্রুইনা তিনি ম্যানচেস্টার সিটির হয়ে 9 ম্যাচে গোল করেছেন 5টি এবং অ্যাসিস্ট করেছেন 2টি। ম্যানচেস্টার ইউনাইটেডের মিডফিল্ডে আলাদাভাবে নজর রাখতে হবে অ্যান্ডার হেরেরার উপরে। হুয়ান মাতাও এই মৌসুমে এখন পর্যন্ত 17টি গোলের চান্স ক্রিয়েট করেছেন রেড ডেভিলদের হয়ে। ম্যানচেস্টার সিটি তাদের স্ট্রাইকে মিস করবে হয়তো স্ট্রাইকার অ্যাগুয়েরোকে। গত 8 ম্যানচেস্টার ডার্বিতে 8 গোল করা এই স্ট্রাইকারের বদলে খেলবেন উইলফ্রেড বনি। গত 2 ম্যাচে 3 গোল করা উইলফ্রেড বনি রেড ডেভিলদের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারেন। তবে কেমন হতে পারে এই ম্যাচের স্কোর লাইন? গত 10 ম্যানচেস্টার ডার্বিতে আমরা 40টির উপরে গোল দেখেছি, সেক্ষেত্রে এই ম্যাচেও গোল বন্যা হতে পারে। আমার মনে হয় রেড ডেভিলরা হোম সাপোর্টকে কাজে লাগিয়ে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়বে। সেক্ষেত্রে প্রিমিয়ার লিগের টপ পজিশনটিও ফিরে পাবে ম্যানচেস্টার ইউনাইটেড। প্যাভিলিয়নের স্পোর্টস মর্টেম নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব আমরা। আপনাদের যে কোনো মন্তব্য জানাতে পারেন আমাদেরকে। ভালো থাকবেন।